আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি এক নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি পুই শাকের পাকোড়া রেসিপি শেয়ার করব। ভিডিওটি আশা করি ভালো লাগবে, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকেন। এখানে আমি পুঁই শাক ভালোভাবে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি, মরিচ কুচি। ঝালটা যে যেরকম খাবে সেরকমই দিয়ে দেবেন। এখানে দিলাম আমি দুই তিনটা রসুনের কোয়া কুচি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, জিরের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়াটা আমি অল্প পরিমাণ দিয়ে দিলাম। সবগুলো উপকরণ এখন আমি শাকটার সাথে ভালোভাবে মেখে নেব। দেন শাকটা আমি ভালোভাবে সবগুলো উপকরণ দিয়ে ভালোভাবে মেখে নিলাম। এখন আমি দিয়ে দেবো এখানে চালের গুঁড়া। আমি ছোটোটা বাটি দিয়ে এক বাটি চালের গুঁড়া নিয়েছি। এই পাকোড়াটার মধ্যে চালের গুঁড়া দিলে পাকোড়াটা বেশি মুচমুচে হয়। আমি চালের গুঁড়াটা অল্প অল্প করে দিয়ে এখন মিশিয়ে নেব। আমি পুরোটা চালের গুঁড়ায় এখানে মিশিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন সবগুলো মাখানো হয়ে গেছে। দেখেন এখন এটা আমি ভেজে নেব। কড়াতে তেল গরম হয়ে গেছে, এখন আমি এটা দিয়ে দেব। বন্ধ করি। এখন এটা আমি উল্টে দেব। সবগুলো উল্টানো হয়ে গেছে। দেখেন পাকোড়াগুলো হয়ে গেছে। এখন এটা আমি নেমে নেব। এভাবে আমি বাকি পাকোড়াগুলো ভেজে নেব।
বাকি সবগুলো পাকোড়া আমি এখন ভেজে নিলাম। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর মুচমুচে হয়েছে। আজকের রেসিপি এখানে শেষ, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, খুদা হাফেজ।